নজর রাখবো পরবর্তী সংবাদে। গ্যাসের দাবিতে এডি নগরে সিএনজি স্টেশনের সামনে ধর্ণা, ইতিমধ্যেই প্রতিবাদ। সিএনজি গ্যাস প্রদানে বিড়ম্বনার অভিযোগ, তারই প্রতিবাদে সড়ক অবরোধ এলাকাবাসীর। এডিনগর সিএনজি স্টেশনের কর্তৃপক্ষের গাফিলতিরও অভিযোগ উঠে এসেছে। আজকের অবরোধ থেকে হয়রানির শিকার হচ্ছেন অটো চালকরা। আমরা কিছুক্ষণ আগেই দেখাচ্ছিলাম পেট্রোল ডিজেলকে ঘিরে যে অযথা মানুষ বিভ্রান্ত হচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন, যার কারণে লম্বা লাইন পরিলক্ষিত হচ্ছে, অথচ পরিস্থিতি স্বাভাবিকই রয়েছে। চিন্তার কোনো কারণে, বিভ্রান্ত হওয়ার, আতঙ্কিত হওয়ার কোনো কারণে সে কথাই বলছেন বারবার খাদ্য দপ্তর থেকে শুরু করে পেট্রোল পাম্প কর্তৃপক্ষ। কিন্তু তারপরও দেখা যাচ্ছে মানুষের ক্ষোভ, মানুষের একটা লম্বা লাইন এবং ভয় ভীতি লক্ষ্য করা যাচ্ছে। ঠিক সেই একই রকমের পরিস্থিতি বা লক্ষ্য করা গেল ড্রপ গেট এলাকায়, যেখানে সিএনজি লাইনের জন্য, সিএনজি গ্যাসের জন্য অটো চালকদের বিক্ষোভ। কি বক্তব্য উঠে এসেছে চালকদের পক্ষ থেকে শুনুন।
তারা দুদিন পরে পরে তো ইটা করতেছে, দুদিন পরে পরে এটা করে, গ্যাস নাই, কারেন্ট নাই, অখন যেমন করতেছে কারেন্ট নাই, ভোল্টেজ নাই।
গ্যাস লইছিল এমন ভাবে আমরা লাইন করতাম না। একটা মেন শহর, এটা স্মার্ট সিটি, এমন ভাবে যদি কারেন্ট জায়গা তাহলে গ্রামগঞ্জে কি করবো আমরা?
এইটি করলে তো হইতো না। তা আমরা শহর থেকে দাঁড়াই রয়েছি, শহর থেকে দাঁড়াই থেকে আমরা গাড়ির তো ইনস্ট্রুমেন্ট আছে, আমরা গাড়ির ইনস্ট্রুমেন্ট দিব কেমনে, চলুম কেমনে? এদিকে আমরা সবাই রাস্তা অবরোধ করছি।
এখন আপনাদের মানে কি চায়?
আমরা গ্যাস লাগবে।
কথা কইছেন?
কালকেও কথা কম।
তারা কথা কইলে তারা তারা ওই করে না।
প্রত্যেকটা শ্রমিক এইভাবে হরেন হয়ে যাচ্ছে, না খায় না লইয়ে পড়ে রয়েছে, না খায় না লইয়ে পড়ে রয়েছে। প্লাস সিট শ্রমিক সেম কন্ডিশন। তারা এই যে আজকে অটো একটা গ্যাস লই চালায়, সেটা বাড়ির ভিতরে সংসারটা চালায়, কিন্তু তারা কোনো ইয়ে পাইতেছে না, এটা কোনো রেসপন্স নাই এটার ভিতরে। একটা বিএমএস এর, আমরা বিএমএস এর সবাই ইয়ে অংশীদারি, একটা বিএমএস এর কোনো একটা কার্যকর্তা আছে, তারা একটা সান্ত্বনা দিল এই শ্রমিকদের।
তো ইয়ান তো হঠাৎ করে কি বদ্ধ না, এর আগে আসলো?
এর আগে তো আসলেই, এর আগে আসলো, এটা কইছে এটা দেখবো, সুরা করবো, কোনো সময় ইয়ে পাইছি না আমরা, রেসপন্স পাইছি না এটার থেকে আমরা।
এর আগে আসছিল, বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে বন্ধ হয়েছে।
কিন্তু ওখানে তারা সমস্ত শ্রমিক একত্র হয়ে সেটা ওখানে রাস্তা।
ভোল্টেজ কম,
তো দাবি হচ্ছে আমরা গ্যাস লাগবো, আমরা অন্য কিছু না, আমরা গাড়ি ছেড়ে দেবো কিন্তু আমরা গ্যাস লাগবো।
গ্যাস লাগবে,
তাহলে আমরা আমরা এক আমরা এখন গ্যাস দিব, তাহলে আমরা রাস্তা ছেড়ে দেবো।
মানে কতক্ষণ হয়েছে আপনার লাইনে দাঁড়ায়?
আমরা প্রায় পাঁচ ঘন্টার উপরে লাইন ধরছি, কিন্তু আপনার এখন পর্যন্ত আমরা কিন্তু গ্যাস পাইতেছি না। তাহলে আমরা যদি প্রত্যেকদিন যদি এইভাবে লাইন ধরে যদি আমরা লাইনের মধ্যে দুশো টাকা আড়াইশো টাকা গ্যাস পুড়িয়ে লাই, তাহলে আমরা যে টিপ দেবো কেমনে? তাহলে আমরা কিভাবে চলবো আমরা বউ বাচ্চা লইয়া? আমরা মূলত দাবি হইলো এটা।
এমনি অন্য অন্য সিএনজি স্টেশন কি সেম?
সব সবগুলো সিএনজি স্টেশনে এরকমই হইতেছে।
সেম সিস্টেম হইতাছে, সব সেম সিস্টেম হইতাছে।
এই কারণ নাই, পয়েন্ট করে রাখছে ছয়টা, কিন্তু দিতেছে দুইটা দিয়া, কোনো সময় দেয় একটা দিয়া। তো এইভাবে কি হইব নাকি একটা সিটি সেন্টার?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট যান চালকদের অভিযোগ, যান চালকদের বক্তব্য। তারা জানাচ্ছেন বৈদ্যুতিক সমস্যার কারণে এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। সিএনজি গ্যাসের জন্য ইতিমধ্যেই লম্বা লাইন পরিলক্ষিত হচ্ছে, তবে বৈদ্যুতিক সমস্যার কারণে এই সাময়িক বিভ্রান্তি তৈরি হয়। এডিনগর সিএনজি স্টেশন কর্তৃপক্ষের দিকে অভিযোগ তোলা হয় এবং হয়রানির শিকার হচ্ছেন যান চালকরা, এমনটাই অভিযোগ উঠে এসেছে। তবে সিএনজি গ্যাস প্রদানে বিড়ম্বনার প্রতিবাদে আজকের অবরোধ পরিলক্ষিত হলো। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।